ওহো রূপবতী, চাঁদের মতো তুমি।
দেবাংশু, এবার আমি কোথায় গিয়ে থাকব? আমার তো ঘরবাড়ি কিছুই নেই।
রূপবতী, তুমি আমার প্রাসাদে গিয়ে থাকবে, চিন্তা করো না, সবাই তোমায় ওখানে মেনে নেবে।
তুলব। না না, আপনি ভুল করছেন। আমি এক অসহায়, সব হারিয়ে এখানে এসেছি। আমি রূপবতী।
আমি ওই রাজ পরিবারের মেয়ে, আমার কথা বলার অধিকার আছে।
আপনার পরিবারের সদস্যরা আমাকে মেনে নিচ্ছে না। না না, আমি এইভাবে এই বাড়িতে থাকতে পারবো না।
তুমি আমাকে বিশ্বাস করো, আমি কাউকে তোমাকে অসম্মান করতে দেব না। যদি কেউ তোমাকে অপমান করে, আমি তাদের বিরুদ্ধে দাঁড়াবো।
আহা রূপবতী, রাগ করো না, একটু মানিয়ে নাও।
হ্যাঁ, আমি অন্যদের বলবো একটু মানিয়ে নিতে।
রূপবতী, আমি আসছি।
কিসের শব্দ হলো?
আমি আবার বাজে স্বপ্ন দেখলাম, আবার সেটা সত্যি হবে না?
আমার মনে হয় আমার পুরনো শত্রু ফিরে আসছে এবং আমার হৃদয় গভীরভাবে বিচলিত।
আমি খাটিয়ালি, তোমার পুরনো শত্রু, আজ তুমি শেষ হবে।
তোমার সাথে আমার পুরনো শত্রুতা ছিল, আর তুমি এত বছর পর আবার শক্তিশালী হয়ে ফিরে এসেছো।
এই সুন্দরী মেয়েটিকে খুব পছন্দ হয়েছে এবং আমি চাই সে আমাদের ছেলের বউ হোক।
আমরা এখনো তার পরিচয় ঠিক মতো জানি না, এসব কথা আগে ভাগে বলা ঠিক নয়। গোলাপের
তুমি না থাকলে আজ তোমাকে কে বাঁচাতো?
আমি কৃতজ্ঞ যে তুমি আমাকে বাঁচিয়েছো, কিন্তু তুমি কি এটা বারবার বলে নিজেকে মহান প্রমাণ করার চেষ্টা করছো?
তুমি এত রেগে আছো কেন? আমি তোমাকে বাঁচিয়েছিলাম কারণ আমি তোমাকে পছন্দ করি। মানে
কিছু বলার মাঝখানে থেমে গেলে।
আমার খুব ভয় লাগছে, কমলিকা যদি এই প্রাসাদের কোনো ক্ষতি করে দেয়।
তুমি আমার কিচ্ছু করতে পারবে না। এই পৈশাচিক কমলিকাকেও হারাতে পারবে না।
রাজকুমার রূপবতীকে বাঁচিয়েছে, আমি ওর পরিবারকেও শেষ করে দিতে আসছি। রূপবতী, আমি আসছি।